আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, গ্রাম অঞ্চলের যে শীতের আবহাওয়া আসতে না আসতেই কিন্তু বিয়ের আগমন শুরু হয়ে গেছে। তো প্রথমেই আপনারা গ্রাম অঞ্চলে যে গান বলেন, মুখে গাওয়া বা গীত বলেন, সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করলাম, সেটাই শুনুন। তারপরে আমি ভিডিওতে কথা বলবো। তো এখন আপনারা এই গানগুলো শেয়ার করলাম।
এই বলটা মাগি এরকম গুরু করে হাত দিয়ে টাক দেওয়া লাগে। হাতে আমি গান গাইতে আমার গলা ভালো হয়ে গেছে।
কিরম করে ধরবো আমি আর জীবন
হাত দেবে তোর হাতের হাত দেবে।
মাইয়ে তো দুইটা দিছি। দুইটা আছে।
দুইটা মাই তো দুইটাই হয়ে গেছে।
তিনটা হইছে, আমি আছি একজন।
না তুই বাপ
খোলায় আসে।
4 5 6 7।
আর লাগবে না আব্বা যান। আর না আর না আর লাগবে না আব্বা। তাই তো গুরু করে হাতে কি কাদা আর লাগবে না আব্বা।
ওই গেলার আগে আনবি, মনে কর ওই গেলার আগে ঘিরে
তারা তো বেচবে না ছবি তোলে তো ক্যামেরা বানাই নিয়ে ক্যামেরা আনবে বলে ও দোকানে যাবে।
হুম
একাল হুগই দিতে হই এবারে হলদি মরিচ বাদত নে গান।
ওই দি বাবে। হ্যাঁ
আমি ভুলি নাই তোমারে, আমি ভুলি নাই ভুলি নাই তোমারে,
সাইডা সাইডা কাবার দিতে যায়, সাইডা সাইডা।
গাছের কাঠের মতো হয়ে গেছে। এই পানি বাবু
আমি নাতি হইনি, খালি বারবার যায়।
আমার আশা ভাঙ্গা দিয়া কারে
ভালো আছি, তুই ভালো আছো?
তুইলা প্রাণের বন্ধু রে, আমি ভুলি নাই ভুলি নাই তোমার, তোমার কথা মনে পড়লে বুক ভেসে যায় নয়ন জলে প্রাণের বন্ধু রে, তোমার কথা মনে পড়লে
আহারে বড় এই সবাই তলে পড়ে আব্বা, সবাই তলে পড়ে।
তো আপনাদের কাছে মা খালা এবং চাচিদের নিজেদের গাওয়া যে গানগুলো সেগুলো আসলে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসলে গ্রামের বিয়ে মানেই নিজেদের গলায় নিজেরা গান গাবে, এটাই স্বাভাবিক।
এই নিমিয়া, ওই নিমিয়া,
আর আমি কিন্তু এই ভিডিওতে নিজের ভয়েসটা একটু কমই দিয়েছি, কারণ আপনার আগের ভিডিওতে আপনারা বলেছিলেন যে গ্রামের যে গীতগুলো সেগুলো অনেক সুন্দর হয়, তার জন্য আমি আসলে স্কিপ করিনি, তাদের গাওয়া গানগুলোই আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে এই গানগুলো তো এখন উঠেই যাচ্ছে বলতে হয়, কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু এখন ওই গানগুলো রয়ে গেছে কিছু কিছু জায়গায়। আর এখন তো সামান্য যে এই গানগুলো আসলে নিজেদের ভয়েসে গাওয়া মানে এখনকার জেনারেশন তারা কিন্তু অনেকটা বেশি পছন্দ করে না, যেহেতু বক্সে গান বাজে তার তালে তালেই তারা নাচ গান করবে, আনন্দ করবে, এটাই স্বাভাবিক। আর গ্রাম অঞ্চলে কিন্তু এখনও এরকমের রীতি রয়ে গেছে যে নিজেদের ভয়েসে কিছু গান গাওয়া, আর সেটাই আসলে তাদের কাছে অন্যরকমের একটা আনন্দ করার মতো মনে করেন। তো সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো নতুন বউয়ের যে বান্ধবীরা তারা কিন্তু অনেকে একসাথে ছবি তুলছে, আর বউকে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে হলুদ কাপড়ে, আর তাকে কিন্তু ভালোভাবেই সাজানো হয়েছে। আসলে গ্রাম অঞ্চলের বিয়ে মানেই নিজেরা নিজেরা যে আনুষ্ঠানিকতা সেটাই আসলে শেয়ার করলাম। আর এই তো তারা কিন্তু অনেকটা খুশি, বউ কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি খুশি, আর তারা কিন্তু ছবি তুলতেছে। আর এই ভিডিওগুলো কিন্তু আমার যে আগেই করা ছিল, আসলে সময়ের অপেক্ষায় বা যে আমার জীবনে যা ঘটে গেছে তার কারণেই আসলে ভিডিওটি আপলোড করা হয়নি। শর্ট কিছু ভিডিও আপলোড করেছিলাম, আর সেটা দেখে অনেকেই আপনারা ফুল ভিডিও দেখতে চেয়েছিলেন, তার জন্যই এটা আসলে শেয়ার করলাম।
আর গ্রাম অঞ্চলের বিয়ে মানেই তো সবাই একসাথে আনন্দ ফুর্তি মজা করবে, এটাই আসলে স্বাভাবিক। গ্রামের বিয়েতে কাউকে মনে করেন দাওয়াত দেওয়ার মানে প্রয়োজন হয় না, তারা কিন্তু নিজ থেকেই এসে আনন্দ ফুর্তি করে। তারপর এই যে দেখুন মেয়েকে যে গায়ে হলুদ দেওয়া হবে তার জন্য এই যে হলুদ বাটা হচ্ছে, তারপর মেথি, মেহেদি, তারপর যে গিলা বলেন, তারপর আরও যেন কি কি সেটাই বাটা হচ্ছে। আর একজনে বাটছে আর অনেক মানুষজন কিন্তু সাথে রয়ে গেছে। আর এই তো সামনে কিন্তু একটা মোমবাতি জ্বালানো হচ্ছে। আর যদি মোমবাতি নাও জ্বালায় তাহলেও কিন্তু ল্যাম্প বা চেরাগ জ্বালানো হয়, যেহেতু বিয়ে। তারপর এটা হলো একটা শুভ, যে সামনের দিন যাতে তাদের শুভ হয়, ভালো হয়, তার জন্যই আসলে যে এইগুলো জ্বালানো হয়, যাতে তাদের সামনের দিনগুলো উজ্জ্বল হয় তার জন্যই। আর এই ধরনের রীতি নিয়ম কিন্তু গ্রামের অঞ্চলের মানুষরাই ভালোভাবে মনে রাখে বা এগুলো পালন করে। যারা মনে করে যে না যেন কোনো অমঙ্গল না হয়, দাম্পত্য জীবন সুখের হয়। একটা মেয়ে বহুত আশা করে বসে থাকে যে না তার জীবনটা যেন অন্য রকমের হয়, বিয়ের আগের জীবনের চেয়ে বিয়ের যে পরের জীবনগুলা, সেটা কিন্তু একটা মেয়ের অন্য রকমের একটা স্বপ্ন নিয়েই তৈরি হয়, অনেক স্বপ্ন। আর এই তো দেখুন আমাদের যে মা চাচিরা বলেন তারা কিন্তু একটু মজা করছে, তারপর তাদের মতো করে তারা একটু নাচছিল। আর মেয়েকে বিদায় দেওয়ার যে একটা করুণ মুহূর্ত, সেটা আসলে মেয়েকে বুঝতে না দিয়ে তারাই আসলে আনন্দ ফুর্তি করতেছে। আর এই ভিডিওটির কিন্তু আরও অংশ রয়ে গেছে, একসাথে দেওয়া হয়নি, দেওয়া হলে মানে অনেকটা বড় হয়ে যেত ভিডিওটি, তার জন্য অল্প অল্প আসলে শেয়ার করছি। আর যদি পুরো ভিডিওটি দেখতে চান তাহলে কিন্তু আমার যে ছোট্ট চ্যানেলটির সাথে থাকতে হবে। আর এই তো দেখুন তারা কিন্তু নাচার পরে একটু হাসাহাসি করতেছে। আর এই তো মেয়ের বান্ধবীরা তারাও কিন্তু রেডি টেডি হয়ে বসে আছে, তারাও যে নাচ করবে তার জন্য। আর তাদের নাচটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, আর তাদের মুখের হাসিটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তারা তাদের বান্ধবীদেরকে যে অনেক বেশি ভালোবাসে, তো তারা কিন্তু অনেক দূর থেকে ছুটে এসেছে যে তাদের বান্ধবীর বিয়ে তার জন্য। আর এরকমেরই কিন্তু বন্ধু বান্ধবীরা যখন একসাথে হয় তারা কিন্তু অনেক বেশি মজা করে। আসলে আমিও আমার বন্ধু বান্ধবীদের অনেক মিস করছি। কলেজ লাইফের যে বান্ধবীগুলা, তারা কিন্তু যে বিয়ের পর আসলে সেরকমের সম্পর্ক হয়ে ওঠে না, সবাই সবার সংসার জীবনে ঢুকে যায়, তারপর আর কারোর সাথে তেমন একটা যোগাযোগ হয় না। বেশিরভাগ বান্ধবীদের সাথেই আসলে তেমন একটা যোগাযোগ রাখা হয়নি। আর যেহেতু সংসার জীবনে তো অনেক কাজকর্ম থাকে, তারপর কিন্তু সব মিলিয়ে আসলে যোগাযোগটা বন্ধ হয়েই যায়।
তো সবার কথা আসলে খুব মনে পড়ছে, আসলে তাদেরকে খুবই মিস করছি এই বান্ধবীদের দেখে। আর এটা কিন্তু আমাদের যে ছোটোবেলার বান্ধবীর বোনের বিয়ে, আর সেখানেই গিয়েছিলাম। আসলে এই ভিডিওটা অনেক আগেরই ছিল, এতদিন ছাড়া হয়নি নিজস্ব ব্যক্তিগত কোনো কারণে। আসলে নিজের মন মানসিকতাও ভালো না, তার জন্য ভিডিওটি আপলোড করতে পারিনি। আর এই তো তারা অনেকটা বেশি খুশি। আর মেয়ে কিন্তু একটু আগে বের হয়েছিল, তারপর আবার সে ঘরের ভেতর চলে গেছে। আসলে তারও খুব খারাপ লাগছিল যে তার আর কয়দিনই বা বাপের বাড়ি, তারপর তো বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতে হবে। এটাই আসলে মেয়েদের জীবন, একসাথে যে সারা বছর সারা জীবন যে বাপের বাড়ি থাকতে পারবে সেটার যে কোনো নিয়ম নেই। সেই নিয়মটা হলে কিন্তু অনেক বেশি ভালো হতো। পরের বাড়ির জীবন যে কীরকমের যাদের বিয়ে হয়েছে তারাই অবশ্য জানে। তাই দোয়া করি যাদের যাদের নতুন নতুন বিয়ে হচ্ছে তারা যেন সবাই ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, এ কামনাই করি। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আবারও একটু দেখালাম যে হলুদের যে হলুদ দেওয়া হবে সেগুলো আসলে প্রায় বাটাবাটির শেষ পর্যায়ে। আর এখানে কিন্তু গ্রাম অঞ্চলে সবাই সবাইকে সাহায্য করে, হাতে হাতে কাজ করে, কারো যেন কোনো অসুবিধা না হয় তার জন্যই আসলে গ্রাম অঞ্চলের মানুষরা কিন্তু এরকমেরই একটা আনন্দ উৎসব বলেন যে কোনো বিবাহ অনুষ্ঠান, সবাই কিন্তু হাতে হাতে কাজ করে, সবাই সবাইকে হেল্প করে যেন তাড়াতাড়ি কাজটা উত্তীর্ণ করা যায় তার জন্য। আর গ্রাম অঞ্চলের বিয়ে মানেই এরকমের সারা দিন বক্স বাজবে, মুখে গান বাজবে, যে মুখে যে গানগুলো গাওয়া হয়, আর তারপর যে ছোট ছোট বাচ্চারা তারাও নাচানাচি করবে। আর এই তো ওরাও কিন্তু নাচ গানে ব্যস্ত, অনেকক্ষণ ধরেই ওরা নাচছিল। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, কারণ আগের ভিডিওতে আপনারা বলেছিলেন যে গ্রাম অঞ্চলের যে মুখে গান গাওয়া সেটা আসলে খুবই আপনাদের কাছে ভালো লেগেছে, তার জন্যই প্রথমে আসলে এগুলো স্কিপ না করে ফুল ভিডিওটি দিয়ে দিয়েছিলাম। অনেকটাই স্কিপ করেছি, যতটুকু ভালো ছিল ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, গ্রাম অঞ্চলের যে বিয়েগুলো সেগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা শহরে থাকেন তারা অবশ্যই এরকমের গ্রামের যে বিয়েগুলো সেগুলো অনেকেই মিস করেন, যে আমরা যেরকম মজা করি, তারপর যে গ্রাম অঞ্চলে যেরকমের সাদামাটাভাবে যে বিয়েগুলো হয় সেগুলো কিন্তু যারা শহরে থাকে তারা কিন্তু অনেকেই মিস করে। আর কি আর করা, এই তো দেখুন একের পর এক কিন্তু অনেকেই আনন্দ করছে। তারপর যে বক্সে কিন্তু গানটা বাজানো হচ্ছে সেটা আসলে উঠানো হয়নি, আমি মুখেই ভয়েস দিয়েছি। আর তারা তো গান পেয়ে অনেকটা খুশি।
এই তো এক এক করে কিন্তু একটু একটু করে কিন্তু সবাই নাচছে। আর যে নাচতে না জানে তাকেও কিন্তু টেনে ধরে আসলে <laughs> নাচানোর জন্য তাড়া দেওয়া হচ্ছে। আর যে যেরকমের পারে সে সেরকমেরই একটু একটু করে নাচছিল। তো সবাই খুব সুন্দরভাবেই নাচছিল। গ্রামের বিয়ে মানেই এরকমের, সবাই মজা করে। যে জানে নাচতে তাকেও কিন্তু নাচানো হচ্ছে, আর যে জানে না তাকেও কিন্তু জোর করে যেরকমের পারে সেরকমেরই নাচানো হচ্ছে। আর সবাই কিন্তু খুশি। প্রতিটা মেয়ের জীবনেই কিন্তু এরকমের শুভ দিন আসে, সবার জীবনেই কিন্তু এরকমের আনুষ্ঠানিকভাবে বিয়ে হয় না। আর যাদের হয় তাদের কপাল কিন্তু অনেক বেশি ভালো। আর সবাই চায় যে না আমাদেরও এরকমের বিয়ে হোক, সবাই আনন্দ করুক, মজা করুক, ফ্যামিলিগতভাবে বিয়ে হোক। আর ফ্যামিলিগতভাবে বিয়ে হলে কিন্তু তার মজাই আলাদা, সবাই কিন্তু অনেক বেশি খুশি থাকে। আর আগ্রহ নিয়েই কিন্তু একটা মেয়ে তার শ্বশুরবাড়িতে পাঠানো হয়। তো আজকে আসলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।